যে নদীতে সাঁতার শিখেছিলাম সেই নদীটি আর নেই। মাঝে মাঝে নিজের গায়ে হাত বুলিয়ে ভাবি, সত্যিই কি একদিন সেই জলে ডুবেছি আর ভেসেছি? ঝিরঝিরি করে ঝরে পড়ত জামরুল ফুল বাড়ির ঠিক সামনেই। পরমাত্মীয়ার মতন বাহু মেলা সেই গাছ। একটা ল্যাজ ঝোলা খয়েরি পাখি এসে বসত প্রায়। কি জানি কি নাম, লোকে বলতো ইষ্টকুটুম। তেমন পাখি আর দেখি না কখনো। জামরুল গাছটা স্বপ্নের মতন ক্রমশ আবছা হয়ে আসছে। ফুটপাতে জামরুল বিক্রি হয়, ছুঁই না কোনোদিন। সন্ধে বেলা পুকুরে ডুব দিয়ে ভিজে গায়ে হেঁটে আসতো অন্য পাড়ার বিন্তি মাসি। আমার জীবনের সেই প্রথম দেখা নারী। সিংহিনীর মতো কোমরের খাঁজ, কচি বাতাবির মতো ঘন স্তন, তানপুরার মতো নিতম্বের দোলানিতে মুহূর্তে মুহূর্তে তাকে মনে হতো স্বর্গের দেবী। সেই দেবী দূর থেকে জাগিয়েছিল এক বালকের যৌন তেজ। গায়ে আগুন লাগিয়ে পিন্তি মাসি একদিন হারিয়ে গেল হঠাৎ। সেই আগুন আমাকে আজও পোড়ায়। এক পাশে রান্নাঘর, অন্য পাশে ধলা ঠাকুমার ঘর। আতুর ঘর তৈরি হতো মাঝখানের উঠোনে। বৃষ্টি কি বৃষ্টি, এক বিদ্যুৎ চমকানোর ভোরে মাতৃগর্ভের অন্ধকার থেকে বেরিয়ে এসে দেখেছিলাম গ্রাম বাংলার প্রথম নীল আলো। একটু দূরে বড় ঘরটায় দাওয়ায় হুঁকো হাতে বসেছিলেন ঠাকুরদা। ট্যাঁ ট্যাঁ কান্না শুনে অট্টহাস্য করে উঠেছিলেন। সেই সব গল্প শোনানোর মানুষগুলি আর নেই। কোথায় সেই বাড়ি? অলিক হয়ে মিলিয়ে গেছে সেই রান্নাঘর, সেই উঠোন, সেই দাওয়া, কিছুই নেই। বাস্তুভিটের ওপর দিয়ে এখন চালানো হয় নাঙল, লগলগ করে সেখানে সবুজ ধানের শীষ। জন্মস্থানটাই বিলীন। এক এক সময় মনে হয়, সত্যিই কি আমি কখনো জন্মেছিলাম?